লোকসভা ভোট যতই এগিয়ে আসছে, রাজনৈতিক প্রচারের ময়দান থেকে প্রার্থীদের তরজার পারদ কিন্তু ততই চড়ছে। গতকাল আমরা দেখলাম বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ গতকাল থেকেই তিনি দুর্গাপুরে প্রচার শুরু করলেন এবং সেখান থেকে তিনি বললেন কীর্তি আজাদ, যিনি কিনা দিদির হাত ধরে মাঠে নেমেছেন, যার হাত ধরে তিনি মাঠে এসেছেন তারই পা টলছে, তার বাড়ির লোকই তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার মানুষ কখন তাকে ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না। দুর্গাপুরে প্রচারে বেরিয়ে বিস্ফোরক মন্তব্য বর্ধমান দুর্গাপুরের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের।
পশ্চিমবাংলায় উনি এসছেন, ভালো কথা, সিনিয়র মানুষ, সম্মানীয়, দেশের প্রতিনিধিত্ব করেছেন ক্রিকেটে, আমি সম্মান করি, কিন্তু এটা রাজনীতি। আর উনি যেখানে এসছেন সেখানকার লোক তার নাম শোনেনি কোনোদিন। উনি কোথায় দুর্গাপুর, কোথায় বর্ধমান, কোথায় ভাতার, কোথায় মন্তেশ্বর উনি জানেন? আর যে দিদির হাত ধরে এসছেন, দিদির পায়ে টলছে এখন, তার বাড়ির লোক তাকে ধাক্কা মেরে ফেলে দেয়। বাংলার লোক কখন ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না।
দুদিন আগেই বিজেপি এই কেন্দ্রে প্রার্থী ঘোষণা করেছে, যেখানে দেখা যাচ্ছে পূর্বতন যে তার কেন্দ্র মেদিনীপুর, সেখান থেকে সরিয়ে এবার বিজেপি দিলীপ ঘোষকে প্রার্থী করেছে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে। আর সেখানে গতকালই প্রথমবার প্রচারে বেরিয়ে তিনি তৃণমূল প্রার্থী কীর্তি আজাদকে নিশানা করে বললেন, যে দিদির হাত ধরে কীর্তি আজাদ এসেছেন তাঁরই পা টলছে। এমনকি তিনি বলছেন তার বাড়ির লোকই তাকে ধাক্কা মেরে ফেলে দেয়, বাংলার মানুষ কখন তাকে ধাক্কা মারবে উনি বুঝতেই পারবেন না, মন্তব্য দিলীপ ঘোষের। আর এই প্রসঙ্গে কি বলছেন তৃণমূল নেতা শান্তনু সেন, দেখাবো।
দিলীপ ঘোষ তার নিজের দলেই কোণঠাসা। 5 বছর যে কেন্দ্রে সাংসদ ছিলেন, তার আগে ওই কেন্দ্রেরই একটা বিধানসভায় বিধায়ক ছিলেন, সেখান থেকে দল তাকে সরিয়ে দিয়ে শোনা যায় যে বিরোধী দলনেতার কথায় তাকে আর একটা শিওর হারা সিটে দিয়েছে। যদিও মেদিনীপুরে দাঁড়ালেও তিনি হারতেন। আর দিলীপবাবুর মুখে কুরুচিকর মন্তব্য তো এই প্রথম নয়, ওটাই তার সংস্কৃতি। কারণ ছোটবেলা থেকে তিনি যে গরুর দুধটা খেয়ে বড় হয়েছেন তাতে নাকি শোনা ছিল তার তাই উর্বর মস্তিষ্ক থেকে তিনি বাংলার মহিলা মুখ্যমন্ত্রী তথা দেশের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রীকে এর আগেও অনেক কুরুচিকর মন্তব্য করেছেন। তার পা ভেঙে গিয়েছিল যখন তিনি তাকে বারমুডা পরতে বলেছেন। বিভিন্ন সময়ে বিভিন্ন কুরুচিকর মন্তব্য করেছেন। এটাই দিলীপ ঘোষের বৈশিষ্ট্য। তাই দিলীপ ঘোষের মুখে এই ধরনের কথাই আশা করে বাংলার মানুষ। সেই জন্যই দিলীপ ঘোষকেও যোগ্য জবাব বাংলার মানুষ দিয়ে দেবে।
এদিকে আপনারা জানেন যে এরাজ্যের ভোটের জন্য 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী চেয়েছে জাতীয় নির্বাচন কমিশন, যার মধ্যে ইতিমধ্যেই এরাজ্যে রয়েছে 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এবং 1 এপ্রিল আরও 27 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী এসে পৌঁছবে। কিন্তু এই কেন্দ্রীয় বাহিনী ঠিকভাবে রুট মার্চ করবে কিনা, সঠিক পদ্ধতিতে তাদের ব্যবহার করা হবে না কিনা, সেদিকে নজর রয়েছে কমিশনের। আর সেই কারণেই 29শে মার্চ থেকে প্রতিদিন কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ সংক্রান্ত তথ্য পাঠানোর নির্দেশ সিআরপিএফ কে তথ্য পাঠানোর নির্দেশ জাতীয় নির্বাচন কমিশনের। প্রতিদিন সকাল 10টার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানানোর নির্দেশ নির্বাচন কমিশনের। কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ নিয়ে হার্ড কপি এবং ইমেলের মাধ্যমে তথ্য পাঠানোর নির্দেশ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককেও জানানোর নির্দেশ দেওয়া হয়েছে সিআরপিএফ কে। আপনাদের জানিয়ে রাখি, 1 এপ্রিল 27 কোম্পানি আরো কেন্দ্রীয় বাহিনী এ রাজ্যে আসবে, কিন্তু সেই কেন্দ্রীয় বাহিনীকে ঠিকভাবে ব্যবহার করা হচ্ছে কিনা, তার কারণ এর আগে যখন জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ এ রাজ্যে এসেছিল তখনই কিন্তু সমস্ত বিরোধী দলের তরফ থেকে এই অভিযোগ করা হয়েছিল যে কেন্দ্রীয় বাহিনী এ রাজ্যে এলেও তাদের সঠিকভাবে ব্যবহার করা হয় না। আর সেই প্রেক্ষিতেই এবার নজর কমিশনের। 29শে মার্চ থেকে প্রতিদিন সকাল 10টার মধ্যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রককে জানানোর নির্দেশ নির্বাচন কমিশনের। 29শে মার্চ থেকে প্রতিদিন কেন্দ্রীয় বাহিনী রুট মার্চ সংক্রান্ত তথ্য পাঠানোর নির্দেশ, সিআরপিএফ কে তথ্য পাঠানোর নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন।